ডেঙ্গু আক্রান্ত হয়ে গেল ২৪ ঘন্টায় সারা দেশে মারা গেছে ২ জন। এ নিয়ে এবছর মশাবাহিত রোগটিতে মৃতের সংখ্যা দাঁড়ালো ৪০ জনে। একই সময়ে করোনায় একজনের মৃত্যু হয়েছে, শনাক্ত হয়েছে ১০ জনের। স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, ২৪ ঘন্টায় ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে ১৫৯ জন। নতুন রোগীদের মধ্যে সবচেয়ে বেশি ১০৭ জন বরিশাল বিভাগের। এ মাসে এখন পর্যন্ত ৪,৮৭৭ জন ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। সারা দেশের বিভিন্ন সরকারি ও বেসরকারি হাসপাতালে বর্তমানে ১,০২০ জন ডেঙ্গু রোগী ভর্তি আছেন। এদিকে ২৪ ঘন্টায় করোনায় একজনের মৃত্যু হয়েছে। সারা দেশে ১৯৯টি নমুনা পরীক্ষা করে ১০ জনের করোনা শনাক্ত হয়েছে। শনাক্তের হার ৪.০২%। এবছর এখন পর্যন্ত মোট করোনায় ২০ জনের মৃত্যু হয়েছে।